অষ্টম শ্রেণি কৃষি শিক্ষা। তো দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণী কৃষি শিক্ষা আজকে আমরা সমাধান করব। এটি হচ্ছে পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় বাহাত্তর পৃষ্ঠা থেকে আমরা শুরু করব। দেখো এখানে একটি বক্স আছে, আমি দেখাই। এই যে একটি বক্স, আমরা এই বক্সটি সমাধান করব। আরও কি কি সমাধান করব সেটি দেখাবো। তো এই বক্সের পরে আমরা নেক্সটে সমাধান করব। এই যে এখানে আরও একটি বক্স আছে, এই যে দেখো, এই যে এই বক্সটি সমাধান করব। তারপরে নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে আরও একটি বক্স আছে, আমরা এই বক্সটিও সমাধান করে দেখাবো। তারপরে এই যে এখানে আটাত্তর পৃষ্ঠা, এই যেখানে আরও একটি বক্স আছে, আমরা এটিরও অ্যান্সার তোমাদের দেখাবো। তারপরে চলে যাব আমরা নেক্সটে। এই দেখো আশি পৃষ্ঠায় এখানে একটি বক্স আছে, ঠিক আছে, আমরা এই আশি পৃষ্ঠার এই বক্সটিও তোমাদের সমাধান করে দেখাবো। তারপরে নেক্সটে দেখা যাক আরও একটি, এই যে বিরাশি পৃষ্ঠা পর্যন্ত আজকে সমাধান করে দেখাবো এখানে। তো এই পেজটাও সমাধান করব। তো বিরাশি পৃষ্ঠার পরবর্তীতে এই পঞ্চম অধ্যায়ের আরও একটি ভিডিও আমি করব। তো আজকে হচ্ছে বিরাশি পৃষ্ঠা পর্যন্ত আমরা সমাধান করব, ঠিক আছে। তো চলো ভিডিওটি শুরু করি। তো প্রথমে দেখব আমাদের প্রথম সমাধানে কি বলেছে। তো প্রথম সমাধান হচ্ছে, তো এই যে আমরা চলে এসেছি আমাদের, এই যে দেখো এখানে পৃষ্ঠা হচ্ছে বাহাত্তর। তো বাহাত্তর পৃষ্ঠায় দেখো এখানে কি বলেছে প্রশ্নে, আমরা প্রশ্নটি দেখব। দেখো এখানে বলেছে শিক্ষার্থীরা একক হয়ে শিক্ষার্থীরা একক কাজ হিসেবে গমের উৎপাদন পদ্ধতি সম্পর্কে খাতায় লিখে শ্রেণীতে উপস্থাপন করো। তো এর মেন কাজ হচ্ছে তোমরা শিক্ষার্থীরা গমের উৎপাদন, হ্যাঁ গমের উৎপাদন পদ্ধতি মানে গম কিভাবে উৎপাদন করে সেই পদ্ধতি সম্পর্কে খাতায় লিখে শ্রেণীতে উপস্থাপন করবে, ঠিক আছে। তো আমি এর অ্যান্সারটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। তো এই দেখো আমাদের উত্তর এখানে বলেছে, এখানে গমের উৎপাদন পদ্ধতির বিস্তারিত বর্ণনা হলো। হ্যাঁ, তো এই যে এক, জমি নির্বাচন প্রস্তুতি, গমের গমের জন্য সুনিষ্কাশিত এবং উর্বর দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। জমির আগাছা পরিষ্কার করে ভালোভাবে চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা করে নিতে হবে। জমিতে প্রয়োজন অনুযায়ী জৈব সার প্রয়োগ করতে হবে। দুই নম্বরে বলেছে বীজ বপন। বীজ বপনে আছে জাতীয় বীজ প্রত্যয়ন সংস্থা কর্তৃক পরীক্ষিত ও প্রত্যয়িত বীজ ব্যবহার করা উচিত। বপনের আগে বীজ শোধন করে নিলে ভালো হয়। জমিতে ছিটিয়ে বা সারিতে বীজ বপন করা যায়। বপনের সময় সারের সাথে বীজ মিশিয়ে দিলে ভালো ফলন পাওয়া যায়।
তারপরে এখানে আর তিন নম্বরে বলেছে সার ও সেচ ব্যবস্থাপনা। জমির উর্বরতা অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। সাধারণত ইউরিয়া, টিএস টিএসপি, এমওপি সার ব্যবহার করা যায়। গমের জন্য প্রয়োজনীয় সেচ দিতে হবে। সাধারণত দুটি দু থেকে তিনটি সেচ দিতে হবে। প্রথম সেচ চারা গজানোর পর, দ্বিতীয়টি কুশি অবস্থায় এবং তৃতীয়টি ফুল আসার সময়। জমিতে জল নিকাশনের ব্যবস্থা রাখতে হবে যাতে অতিরিক্ত জল জমে না যায়, জমে না থাকে। চার নম্বরে বলেছে আগাছা দমন। জমিতে আগাছা জন্মালে তা পরিষ্কার করতে হবে, কারণ আগাছা গমের বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। আগাছা দমনের জন্য প্রয়োজনীয় বালাইনাশক ব্যবহার করা যেতে পারে। তো পাঁচ নাম্বার এখন দেখবো আমরা। তো দেখো পাঁচ নাম্বারে বলেছে রোগ ও পোকামাকড়ের ব্যবস্থা। গম গাছে বিভিন্ন রোগ ও পোকামাকড়ের আক্রমণ হতে পারে। রোগাক্রান্ত গাছ শনাক্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পোকামাকড় দমনের জন্য কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ছয় নম্বরে বলেছে ফসল সংগ্রহ ও সংরক্ষণ। তারপরে বলেছে গম থেকে পেলে সংগ্রহ করতে হবে। ফসল কাটার পর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকনো গম উপযুক্ত পরিবেশে সংরক্ষণ করতে হবে যাতে পোকামাকড়ের আক্রমণ না হয়। এই পদ্ধতিগুলো অনুসরণ করে গমের ভালো ফলন পাওয়া যায়। তো চলো আমরা নেক্সট পেজে চলে যাই। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট। তো এটি তোমরা উত্তরটি শ্রেণীতে উপস্থাপন করবে। তো চলো আমরা এখন নেক্সটে চলে যাব। নেক্সট পৃষ্ঠা হচ্ছে আমাদের চুয়াত্তর। হ্যাঁ, তো চুয়াত্তর পৃষ্ঠার সমাধান আমরা করবো। দেখো চুয়াত্তর পৃষ্ঠায় কি বলেছে, এখানে বলেছে শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে বিনা চাষে গমের আবাদ ও স্বল্প চাষে গমের আবাদ পদ্ধতি নিয়ে আলোচনা করে উপস্থাপন করো। তো চলো আমরা এই উত্তরটি দেখে তোমরা এটি বিষয়ে আলোচনা করে তারপরে শ্রেণীতে উপস্থাপন করবে। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো এই দেখো বিনা চাষে গমের আবাদ পদ্ধতি। এক, জমির অবস্থা। ধান কাটার পর জমি যিনি যথেষ্ট ভেজা জমি যদি যথেষ্ট ভেজা থাকে এবং সেখানে পায়ের দাগ বসে যায় তাহলে বিনা চাষে গম বপন করা যেতে পারে। যদি জমি শুকনো থাকে তাহলে হালকা সেচ দিয়ে মাটি নরম করে নিতে হবে। দুই, বীজ বপন। ধান কাটার পরই ছিটিয়ে বা লাইনে গম বীজ বপন করতে হবে। তিন, পাখি তাড়ানো। বীজ বপনের পর পনেরো দিন পর্যন্ত পাখি তাড়ানো ব্যবস্থা করতে হবে, কারণ পাখিরা বীজ খেয়ে ফেলতে পারে। চার, সার প্রয়োগ। ইউরিয়া সার উপরই ইউরিয়া সার উপরই প্রয়োগ করতে হবে, যা গাছের বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ, সেচের ব্যবস্থাপনা প্রয়োজন। সেচ দিতে হবে, বিশেষ করে ফুল আসার সময় এবং দানা বাঁধার সময় সেচ দেওয়া খুবই জরুরি। ছয়, রোগ ও পোকামাকড় পোকা দমন। জমিতে রোগ ও পোকার আক্রমণ হলে কীটনাশক স্প্রে করে তা নিয়ন্ত্রণ করতে হবে। এখন আমরা দেখব স্বল্প চাষে গমের আবাদ পদ্ধতি।
তো এই হচ্ছে আমাদের স্বল্প চাষে গমের আবাদ পদ্ধতি। স্বল্প চাষে গমের আবাদ পদ্ধতিতে জমিকে পুরোপুরি প্রস্তুত না করে আংশিক চাষ ও মই দিয়ে গম বীজ বপন করা যায়। এতে করে চাষের খরচ কিছুটা কমে যায় এবং এবং সময় বাঁচে। এক, জমির প্রস্তুত। জমি জমিকে দুই থেকে তিনটি চাষ ও মই দিয়ে ভালোভাবে প্রস্তুত করতে হবে। দুই, বীজ বপন। ছিটিয়ে বা সারিতে গম বীজ বপন করতে হবে। তিন, সার প্রয়োগ। ইউরিয়া সার উপরই প্রয়োগ করতে হবে। চার, সেচ ব্যবস্থাপনা। প্রয়োজনে সেচ দিতে হবে। পাঁচ, রোগ ও পোকা দমন। রোগ ও পোকা নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এখানে বলেছে এই দুই দুইটি পদ্ধতিতে স্বল্প খরচে এবং কম সময়ে গম আবাদ করা যায়। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমাদের কিন্তু এটিও কমপ্লিট, ঠিক আছে? আমরা দুটি কমপ্লিট করেছি, এখন আমরা চলে যাব তিন নম্বরে। এই যে দেখো, এখানে তিন নম্বরে আরও একটি বলেছে, এটি হচ্ছে ছিয়াত্তর পৃষ্ঠা। এখানে দেখো কি বলেছে, এই যে দেখো এখানে বলেছে, এই যে শিক্ষক শ্রেণীকক্ষে মাশরুম চাষের প্রয়োজনীয়তা ও একজন মাশরুম চাষির সফলতা সফলতার কাহিনী পোস্টার বা ভিডিও এর মাধ্যমে শিক্ষার্থীদের দেখাবেন। সে অনুসারে শিক্ষার্থীরা একক কাজ হিসেবে মাশরুমের পুষ্টিমান সম্পর্কে এবং দলীয় কাজ হিসেবে মাশরুম চাষের প্রয়োজনীয়তা খাতায় লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। তো এগুলো তোমরা খাতায় লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। তো চলো আমরা এর উত্তরটা দেখাই যে উত্তরটা কি হবে। তো এখানে এই হচ্ছে উত্তর, মাশরুম চাষের প্রয়োজনীয়তা, পুষ্টি চাহিদা পূরণ। মাশরুম মাশরুম একটি উচ্চ পুষ্টি গুণ সমৃদ্ধ খাবার। এতে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সাইড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। তারপরে আছে কর্মসংস্থান সৃষ্টি। মাশরুম চাষ একটি লাভজনক ব্যবসায়। এটি বেকারত্ব দূরীকরণে সহায়তা করে। বিশেষ করে গ্রামীণ মহিলাদের জন্য এটি একটি ভালো আয়ের উৎস হতে পারে। স্বল্প বিনিয়োগ। মাশরুম চাষের জন্য খুব বেশি জায়গা বা মূলধন প্রয়োজন হয় না, তাই অল্প বিনিয়োগেই এই ব্যবসা শুরু করা যেতে পারে। বাড়তি আয়। মাশরুম চাষ করে একদিকে যেমন পরিবারের চাহিদা মেটানো যায়, তেমনি অতিরিক্ত আয়ও আয়ও সম্ভব করা সম্ভব। স্বাস্থ্য স্বাস্থ্যকর খাদ্য। মাশরুম একটি স্বাস্থ্যকর খাদ্য এবং এটি বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। তো আমরা এরই নিচের অংশটা অ্যান্সার দেখব।
তারপরে আছে পরিবেশ বান্ধব মাশরুম চাষ পদ্ধতি, চাষ পরিবেশের জন্য ক্ষতিকর নয়, এটি বর্জ্য ব্যবস্থাপনা এবং পরিবেশ সুরক্ষায় অবদান রাখে। কম সময় লাভ, অন্যান্য ফসলের তুলনায় মাশরুম চাষে কম সময় লাভ ও লাভ পাওয়া যায়। ফসল মাশরুম চাষি গল্প উদাহরণ। তো এটি তোমরা এই যে এটা তোমরা না দিলেও হবে, তো এইখান থেকে এই পর্যন্ত দিলেই এনাফ, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটটি দেখে নেই। তো এটি ছিল একজন মাশরুম চাষির সফলতার কাহিনী, ঠিক আছে। ওখানে ছিল প্রয়োজনীয়তা এবং এখানে হচ্ছে সফলতার কাহিনী। তো এই যে কম পুঁজি ও অল্প পরিশ্রমে মাশরুম চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। যেমন এক তরুণ মাস্টার্স পাশ করার পর চাকরির পেছনে না ছুটে মাশরুম চাষ শুরু করেন এবং বছরে ছয় লাখ টাকা আয় করেন আয় করেছেন। আবার অন্য একজন গাড়ি চালক ও বন্ধু গাড়ি চালক ও বন্ধুর পরামর্শে মাশরুম চাষে সফল হয়েছেন এবং বছরে সাত থেকে আট লাখ টাকা আয় করেছেন। এদের মতো অনেকেই মাশরুম চাষকে পেশা হিসেবে গ্রহণ করে এভাবে সংসারে সচ্ছলতা এনেছে এবং নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। তো চলো আমরা নেক্সট পেজে চলে যাই। তো আমাদের এটি কিন্তু কমপ্লিট। তো এটির পরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সট পৃষ্ঠা কি কত আছে, এই যে আটাত্তর। নেক্সট পৃষ্ঠায় যে আটাত্তর সমাধান করব। দেখো এখানে কি বলেছে, একজন এখানে বলেছে শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে ওয়েস্টার মাশরুম চাষের পদ্ধতি সম্পর্কে আলোচনা করবে, এতে শ্রেণীতে উপস্থাপন করবে। তো এটির উত্তরটি আমরা তোমাদের দেখিয়ে দিব আর এটি তোমরা শ্রেণীতে উপস্থাপন করবে, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো এখানে বলেছে এই যে মাশরুম চাষের ধাপগুলো, মানে মাশরুম চাষের পদ্ধতি। তো মাশরুম চাষের পদ্ধতি কি, এই যে উপযুক্ত এক উপযুক্ত স্থান নির্বাচন। মাশরুম চাষে মাশরুম চাষের জন্য একটি পরিচ্ছন্ন, ছায়াযুক্ত এবং আর্দ্র স্থান নির্বাচন করতে হবে। দুই, উপকরণ সংগ্রহ। মাশরুমের বীজ সংরক্ষণ, খড়, কাঠের গুঁড়ো, পলিথিন ব্যাগ বা পাত্র এবং প্রয়োজনীয় অন্যান্য উপকরণ সংগ্রহ করতে হবে। তিন, বেডি বেড তৈরি। নির্বাচিত উপকরণ ব্যবহার করে মাশরুমের জন্য বেড বা স্তর তৈরি করতে হবে। সাধারণত খড় বা কাঠের গুঁড়ো পানিতে ভিজিয়ে নরম করে বেডে ব্যবহার করা যায় করা হয়। চার, স্পন স্পন রোপণ। প্রস্তুত করা বেডে মাশরুমের বীজ বা স্পন রোপণ করা করতে হবে। তারপর দেখো এখানে বলেছে পাঁচ নম্বরে পরিচর্যা। রোপণের পর বেডগুলোতে নিয়মিত পানি ছিটিয়ে আর্দ্রতা বজায় রাখতে হবে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়া পোকামাকড়ের রোগ পোকামাকড় ও রোগবালাই থেকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তো এই ছিল মাশরুম চাষের উপায়, ঠিক আছে। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে। তো আমাদের কিন্তু মাশরুম চাষের পদ্ধতি সম্পর্কে আলোচনা হয়েছে, তো তোমরা এই অ্যান্সারটি শ্রেণীতে উপস্থাপন করবে। তো চলো আমাদের নেক্সট সমাধানে চলে যায়, লাস্ট।
তো দেখো এখানে আছে আশি পৃষ্ঠা। আশি পৃষ্ঠায় বলেছে শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে উদ্যান ফসল সংগ্রহ করে, এই যে সংগ্রহ থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত কোন ধাপে কি করা হয় তা আলোচনা করো। শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে উদ্যান ফসল সংগ্রহ থেকে শুরু করে বাজারজাতকরণের করা পর্যন্ত ধাপ কি তা আলোচনা করো। তো চলো আমরা দেখে নিই। তো এই যে আমাদের উদ্যান ফসল সংগ্রহ থেকে বাজারজাতকরণের প্রক্রিয়া তুলে ধরা হলো। এই যে ফসল সংগ্রহ, ফসল পরিষ্কার পরিপক্ক হওয়ার পর তা সংগ্রহ করা হয়। সংগ্রহ সংগ্রহের সময় ফসলের ক্ষতি হওয়া থেকে বাঁচানোর জন্য বিশেষ যত্ন নেওয়া উচিত। সংগ্রহের জন্য সঠিক সময় নির্বাচন করা উচিত গুরুত্বপূর্ণ, যাতে ফসলটি সর্বোত্তম অবস্থায় থাকে। গ্রেডিং ও বাছাই, সংগ্রহের পর ফসলগুলোকে আকার, বর্ণ এবং পরিষ্কার পরিপক্কতার ভিত্তিতে গ্রেড করা হয়। এই গ্রেডিংয়ের মাধ্যমে একই মানের ফসল একসাথে রাখা যায়, যা বাজারজাতকরণের সুবিধা করে। এখন তিন নাম্বার দেখব পরিষ্কার করা। তো এখানে দেখো আছে পরিষ্কার করা, সংগৃহীত ফসল থেকে ময়লা আবর্জনা এবং রোগাক্রান্ত অংশ পরিষ্কার করা হয়। এতে পণ্যের গুণগত মান বজায় থাকে এবং দেখতে আকর্ষণীয় হয়। প্যাকিং, পরিষ্কার করা ফসলগুলো উপযুক্ত পাত্রে যেমন বাক্স, ঝুড়ি এমনভাবে প্যাক করা হয় যাতে পরিবহনে কালে ক্ষতিগ্রস্ত না হয়। প্যাকিং প্যাকিংয়ের সময় পণ্যের গুণমান বজায় রাখার জন্য সঠিক উপাদান ব্যবহার করা উচিত। পরিবহন, তৈরি করা প্যাকেটগুলোকে প্যাকেটগুলো সাবধানে পরিবহন করা হয়। পরিবহনের সময় তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখা উচিত যাতে ফসল নষ্ট না হয়। এখন দেখবো বাজারজাতকরণ। তো এই হচ্ছে বাজারজাতকরণ। পরিপূরক পরিপূর্ণভাবে প্রস্তুত করা, এই যে প্রস্তুত করা, দেখাই, প্রস্তুত করা ফসলগুলো স্থানীয় বাজার, পাইকারি বাজার অথবা সরাসরি ভোক্তার কাছে বিক্রি করা হয়। বিভিন্ন বিপণন কৌশল অবলম্বন করে, যেমন অনলাইন বিক্রয়, সরাসরি বিক্রয় ইত্যাদি ফসলের বাজারজাতকরণ করা যায়। হ্যাঁ, তারপরে আছে ফসল প্রক্রিয়াজাতকরণ ও মূল্য সংযোজন। ফসলের প্রক্রিয়াজাতকরণ ও মূল্য সংযোজন, যেমন জ্যাম, আচার তৈরি করে কৃষক তাদের ফসলের মূল মূল্য বৃদ্ধি করতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে ফসলের অপচয় রোধ করা যায় এবং সারা বছর এর প্রাপ্যতা নিশ্চিত করা যায়। তারপরে আছে এই সমস্ত প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ করা হলে উদ্যান ফসল বাজারজাতকরণ একটি লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো এই ছিল আমাদের আশি পৃষ্ঠার সমাধান, ঠিক আছে। তো আমরা নেক্সটে এই পঞ্চম অধ্যায়ের আরও একটি ভিডিও তোমাদের দেখাবো। তো আজকে আশি আশি পৃষ্ঠা পর্যন্তই থাক। তো পরবর্তীতে এক একাশি থেকে লাস্ট পর্যন্ত ভিডিও আরেকটিতে দেখাবো। তো আজকের মতন বাই বাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে ধন্যবাদ।